হ্যালো বন্ধুরা, আশা রাখি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, প্রিয় ভাষা বাংলা ভাষা, এই বাংলা ভাষা সম্পর্কে একটু বোঝার চেষ্টা করব। দেখো, আমাদের পশ্চিমবঙ্গে যে টোটাল পপুলেশন, সেই পপুলেশনের প্রায় 87% লোক বাংলা ভাষায় কথা বলে। আমাদের এই বাংলা ভাষা ওয়ার্ল্ডের সুইটেস্ট একটা ল্যাঙ্গুয়েজ, খুব সুমধুর একটা ভাষা। ওয়ার্ল্ডে যে টোটাল পপুলেশন আছে সেই পপুলেশনের প্রায় 3.4% লোক বাংলা ভাষায় কথা বলে। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের স্টেটের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা বাংলা, ত্রিপুরার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা। এছাড়াও তোমার আসামের কিছু অঞ্চল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এসব জায়গাতেও কিন্তু বাংলা ভাষাভাষীর বেশ অনেক সংখ্যক লোক বসবাস করে। এছাড়াও নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো আছে, মিজোরাম, মেঘালয়, সেখানেও ছত্তিশগড়, এসব জায়গায় কিন্তু বাংলা ভাষাভাষীর লোক বসবাস করে। এছাড়াও তোমার বে অফ বেঙ্গল অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু অধিকাংশ লোক বাংলা ভাষায় কথাবার্তা বলে। আমাদের ভারতবর্ষে যে টোটাল পপুলেশান, সেই পপুলেশনের প্রায় 8.3% লোক বাংলা ভাষায় কথা বলে। এবং আমাদের ভারত বহু ভাষাভাষী ভারতবর্ষে আমাদের ভারতের কোনো স্বীকৃত রাষ্ট্রীয় ভাষা নেই। তবে আমাদের ভারতবর্ষের সংবিধানের 8 নম্বর শিডিউলে 22টা ল্যাঙ্গুয়েজকে সংবিধান স্বীকৃতি দেওয়া হয়েছে এবং তার মধ্যে আমাদের বাংলা ভাষাও সংবিধান স্বীকৃত একটা ভাষা। তো বাংলা ভাষার গুরুত্ব অপরিসীম। এবং আমাদের যে ভারতবর্ষের যে ন্যাশনাল অ্যান্থেম, সেটাও কিন্তু বাংলা ভাষায় লেখা এবং এই ন্যাশনাল অ্যান্থেম লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও তোমার বাংলাদেশের যে ন্যাশনাল অ্যান্থেম আমার সোনার বাংলা, সেটাও কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটাও কিন্তু। এছাড়া দেখো, যে গীতাঞ্জলি কাব্য, সেটাও কিন্তু বাংলা ভাষায় লেখা এবং এই গীতাঞ্জলি কাব্যটা ইংরেজিতে অনুবাদ করার জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে আমাদের ভারতবর্ষের প্রথম এবং এশিয়ার মধ্যে প্রথম কিন্তু সাহিত্যে তোমার নোবেল প্রাইজ পান। তো এই বাংলা ভাষার গুরুত্ব অসীম। এছাড়াও কিন্তু যে ভাষা আন্দোলন শুরু হয়েছিল বাংলা ভাষাকে কেন্দ্র করেই, ভাষা আন্দোলন শুরু হয়েছিল 1948 থেকে 1956 সালের মধ্যে, সেটা বাংলাদেশে শুরু হয়েছিল। এবং সেই সময় পাকিস্তান ফর্ম হওয়ার পরে পরেই কিন্তু পাকিস্তান তাদের যে রাষ্ট্রীয় ভাষা সেটা উর্দু করেছিল এবং তার ফলে কী হয়, বাংলাদেশে তোমার ভাষা আন্দোলন তৈরি হয় বা তারাও চেয়েছিল যেন তাদের বাংলা ভাষাটাকেও তোমার রাষ্ট্রভাষা হিসাবে রাখা হোক। পরবর্তীকালে এটা ভাষা আন্দোলনের আকার নেয় এবং অনেক মানুষজন এই পুলিশের গুলিতে ঢাকাতে নিহত হয় এবং তার ফলে পরবর্তীকালে যদিও তোমার 1952 সালের দিকে পাকিস্তান সরকার সেই সময় বাধ্য হয় যে বাংলাকেও তারা সেকেন্ড রাষ্ট্রীয় ভাষা হিসাবে রেখেছিল।
উর্দুর পরে পরেই। তো বাংলা ভাষার গুরুত্ব অপরিসীম। এই ভাষা আন্দোলনকে গুরুত্ব দিয়ে কিন্তু ইউনেস্কো, ইউনাইটেড নেশনস যে কালচারাল সায়েন্টিফিক অর্গানাইজেশন আছে ইউনেস্কো, কিন্তু 1999 সালে এই 21শে ফেব্রুয়ারি দিনটাকে তোমার মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। এবং 1999 সালের পর থেকে প্রত্যেক বছরই তোমার 21শে ফেব্রুয়ারি ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে পালন করা হয়ে থাকে। মোটামুটি আমরা জানলাম এই ভিডিওতে যে বাংলা ভাষার একটু হিস্ট্রি, যেগুলো না জানলেই না, জেনে রাখা দরকার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.